তীব্র তাপদাহ এবং টেম্পারেচার বেশি থাকার কারণে আমাদের বাইরে বের হতে কষ্ট হয় এবং এই কষ্টের ফলে আমরা যখন বাইরে যাই তখন আমাদের ত্বকগুলো নষ্ট হয়ে যায়। নষ্টের হাত থেকে রক্ষা করার জন্য আমরা এক ধরনের ক্রিম ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে সান প্রোটেকশন ক্রিম। যেমন বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে, তার মধ্যে অন্যতম সানমার্কস ক্রিম। সানমার্কস ক্রিমটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটি বাজারজাত করে থাকে। এটি চারটি উপাদান নিয়ে তৈরি হয়ে থাকে, যেমন জিঙ্ক অক্সাইড, অক্টিনক্সেট, এনজাকেমেইন এবং অ্যাভোবেনজয়েন। সান প্রোটেকশন ক্রিম আমরা তিন ধরনের ভাগ করে থাকি, যেমন S P F fifteen, S P F thirty এবং এসপিএফ ফিফটি বা ফিফটি প্লাস। এখন জানবো যে এই রেঞ্জ আমরা কোন কোন আবহাওয়া বা তাপমাত্রার ভেদে আমরা ব্যবহার করতে পারি। যেমন এসপিএফ ফিফটি, এটি হচ্ছে সাধারণ সুরক্ষা বা দৈনন্দিন কার্যকলাপের জন্য আমরা এটি ব্যবহার করে থাকি, এবং এসপিএফ থার্টি এটি হচ্ছে মাঝারি সুরক্ষা বা সমুদ্র বা সৈকতে দীর্ঘ সময় সূর্যের নিচে থাকলে আমরা তখন এটি ব্যবহার করতে পারবো। এবং এসপিএফ ফিফটি বা ফিফটি প্লাস এটি কখন ব্যবহার করব? এটি হচ্ছে উচ্চ সুরক্ষার জন্য, বিশেষ করে গ্রীষ্মে বা পাহাড়ে যাওয়ার সময় আমরা এটি ব্যবহার করব। সানমার্কস ক্রিমটি আমরা কেন ব্যবহার করব? সানমার্কস ক্রিমটি আমরা ব্যবহার করব যে সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি বি এবং আল্ট্রাভায়োলেট রশ্মি এ এর ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করার জন্য, যা আমাদের ত্বকের ক্যান্সারের হাত থেকে রক্ষা করে এবং নিয়মিত ত্বকের যে শুষ্ক ভাব সেটা থেকে রক্ষা করে, যার ফলে আমাদের ত্বক স্বাস্থ্যবান থাকে। সানমার্কস ক্রিমটি আমরা কখন ব্যবহার করব? সানমার্কস ক্রিমটি আমরা ব্যবহার করব আমরা বাইরে যাওয়ার বিশ থেকে তিরিশ মিনিট আগে, কারণ আমাদের ত্বকে শোষিত হতে এবং সঠিকভাবে কাজ করতে কিছুটা সময় লাগে, যার জন্য বিশ থেকে তিরিশ মিনিট আগে আমরা এটি ব্যবহার করব। এবং কি পরিমাণ ব্যবহার করব? ধরুন আপনি যখন বাইরে যাবেন বিশ থেকে তিরিশ মিনিট আগে যেহেতু এটি ব্যবহার করবেন, তখন আপনি যদি মুখে দেন সেক্ষেত্রে এক চা চামচ পরিমাণ ক্রিম ব্যবহার করবেন এবং শরীরের অন্যান্য অংশে আপনি যখন ব্যবহার করবেন দুই থেকে তিন চা চামচ পরিমাণ ক্রিম ব্যবহার করতে হবে। সানমার্কস ক্রিমটি ব্যবহারে বিশেষ কিছু সতর্কতা আছে, যেমন ধরুন আপনি যদি অন্য কোনো কোম্পানির বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকেন সেটির সাথে একসাথে মিশিয়ে যেন আপনি ব্যবহার না করেন। অবশ্যই একটি আগে এবং পরে ব্যবহারের জন্য সতর্কতা অবলম্বন করতে বলা হয়। অ্যালার্জি সংক্রান্ত প্রবলেমে যারা ভোগেন তারা অবশ্যই এটি এড়িয়ে চলবেন, অন্যথায় যদি আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শক্রমে ব্যবহার করবেন। ক্রিমটি আমরা কিভাবে সংরক্ষণ করব? সানমার্কস ক্রিমটি আমরা সাধারণত ঠান্ডা এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করব, কারণ এটি রোদে রাখলে এটার কার্যকারী ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আমরা ঠান্ডা এবং শুষ্ক জায়গায় রেখে দেবো যাতে এর কার্যকারিতা ভালো থাকে।